নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের আবার একবার স্বাগত জানাই অনেক দিন পর নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আবারও একটা ধামাকেদার নতুন ভিডিও নিয়ে। আর আজ দেখাবো আবারও একটা বাংলা বক্স জগতে নতুন তিরিশ রেডি হয়ে গেল ক্যাবিনেট মিস্ত্রি হারুদার কাছে, এবং আজকে সেটাই দেখাবো কোথাকার ক্যাবিনেট রেডি হলো, কোথায় যাবে, কি সাউন্ডের নাম, কীরকম ক্যাবিনেট ডিজাইন, কীরকম কালার, সমস্তটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা না কেটে প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন আমি রয়েছি ক্যাবিনেট মিস্ত্রি হারুদার গ্রামের পাশে খালের পুলের উপরে, আর সামনেই হারুদার বাড়ি। আমি কাছাকাছি চলেই এসেছি, এরপর হারুদার বাড়ি যাব আর দেখাবো আপনাদেরকে ক্যাবিনেট কবে চেকিং হবে। যদি সম্ভব হয় তো হারুদার সঙ্গে জেনে নিয়ে আমি বলে দেব, আর সাউন্ডের ফোন নাম্বার আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন হারুদার বাড়ি যাই, কোথাকার কোন সাউন্ডের নতুন কে তিরিশ এলো না ষোলো এলো সেটা দেখাই, দেখতে থাকুন।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ক্যাবিনেট মিস্ত্রি হারুদার বাড়িতে, আর হারুদার ঠিকানা হলো পাহাড়পুর, জামালপুর, পূর্ব বর্ধমান। আর যদি ফোন নাম্বার লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি হারুদার ফোন নাম্বার দিয়ে দেবো। যদি কেউ নতুন বক্স করাতে চাইছেন তো হারুদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর এখন আমি রয়েছি হারুদার বাড়ির সামনেটায়, আর দেখাবো কোথাকার নতুন ক্যাবিনেট চলে এসছে মার্কেটে। দেখতে থাকো ভিডিওটা, চলো দেখাচ্ছি।
এটা হারুদার বাড়ির সামনে, একদম সামনের ফ্রন্ট। আর হারুদার কাছে নতুন তিরিশ রেডি হয়ে গেছে। আর এটা কোথায় যাবে সমস্তটাই দেখাবো। কাজ পুরো কমপ্লিট, আজকে ডেলিভারি হবে মালটা। চলো দেখতে থাকো। তো চলো দেখে নাও, হালকার উপরে দেখাচ্ছি। আর এটা তৈরি হয়েছে নতুন তিরিশ, আর কোথায় যাবে সমস্তটাই দেখাবো। চলো এখন পেছন থেকে দেখাই। এটা তৈরি হয়েছে নতুন তিরিশ, গর্জন সাউন্ড। দেখে নাও, গর্জন সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল ক্যাবিনেট মিস্ত্রি হারুদার কাছে। কেমন ডিজাইন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখে নাও, একদম নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। গর্জন সাউন্ড, কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি সাতানব্বই এক একানব্বই কুড়ি এগারো। অবশ্যই গর্জন সাউন্ডের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বাষট্টি সাতানব্বই একানব্বই কুড়ি এগারো, গর্জন সাউন্ড। তো চলো সামনে থেকে দেখাবো। সামনেও একদম লেখাই কমপ্লিট হয়ে গেছে। কীরকম কী ডিজাইন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। চলো দেখাচ্ছি কীরকম স্টাইলের নাম লিখেছে। গর্জন সাউন্ড, শ্যামসুন্দর ডাক্তার ঢাল, পূর্ব বর্ধমান। দেখে নাও। আর নাম লেখার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর মালটা আজকে ডেলিভারি হয়ে যাবে হারুদার কাছ থেকে। কবে কি সেটিং হবে হারুদার সঙ্গে জেনে নিয়ে বলবো অবশ্যই। আর ফোন নাম্বার দেখে নাও, বাষট্টি সাতানব্বই একানব্বই কুড়ি এগারো। গর্জন সাউন্ডের নতুন তিরিশ, শ্যামসুন্দর ডাক্তার ঢাল, পূর্ব বর্ধমান।
কবে কি সেটিং হবে, কটা হাজারে সেটিং হবে, সমস্তটাই বলবো হারুদার কাছ থেকে জেনে নিয়ে। তো চলো অপেক্ষায় থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এটা আটটা হাজারই সেটিং করা হবে আগেকার মতনই, আটটা হাজারের সেটিংই চলবে এটা। গর্জন সাউন্ড, the Shyamsundar, doctor Dhal, Purba Bardhaman. Contact number বাষট্টি সাতানব্বই একানব্বই কুড়ি এগারো। আর মালটা আজকেই ডেলিভারি হয়ে যাচ্ছে, সেটিংয়ের ডেট এখনও ঠিক হয়নি, যদি ঠিক হয় তো পরে কমেন্টে দিয়ে দেবো। তো চলো ভিডিওটা আজকে আর এগোবো না, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, ভিডিও দেখতে থাকুন।